আসসালামু আলাইকুম। প্রতিটি ভিডিওর মতো আজকের বলবো না আপনারা সকলেই কেমন আছেন। আপনারা সকলেই জানেন আপনারা সবাই কেমন আছেন। দেশের বর্তমান পরিস্থিতি কি তা সকলেরই কম বেশি জানা আছে। উনিশশো একাত্তর সালে আমরা পাক হানাদার বাহিনীর কাছ থেকে আমরা দেশটাকে রক্ষা করতে পেরেছিলাম, কিন্তু দেশ স্বাধীন করতে পারিনি। তাই কোটা সংস্কার নামের আন্দোলনে আজকে আমাদের কমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা দেশ স্বাধীন করার যুদ্ধে নেমেছে রাজপথে। তাদের বুকে তাজা রক্ত তারা রাস্তায় বিলিয়ে দিচ্ছে এই দেশটাকে স্বাধীন করার জন্য। এদেশের মালিক জনগণ, যে জনগণের টাকায় আপনার বেতন হয় সেই জনগণের বুকে আপনি কিভাবে গুলি চালান? আপনার কি বিবেক একবারও কাজ করে না? এই আন্দোলনকারীর জায়গা তো আপনিও থাকতে পারতেন, আপনার ভাই থাকতে পারতো, আপনার ছেলে থাকতে পারতো, আপনার মেয়ে থাকতে পারতো। আপনি কি পারতেন আপনার ভাই ছেলে মেয়ের বুকে গুলি ছুড়তে? যদি প্রতিবাদ করতে না পারেন তাহলে চাকরি ছেড়ে দেন। এমন চাকরি করবেন না যে চাকরি করলে আপনার পরিবারকে মানুষ গালি দেয়। নিজের বিবেককে জাগ্রত করুন। আপনি একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি যে কাজটা করছেন সেটাকে ঠিক নাকি ভুল। তাহলে আপনি প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তাহলে আপনার বন্দুক থেকে আর একটা গুলিও ছাত্রছাত্রীদের বুকে আঘাত করবে না। আমি আপনাদেরকে সকলকে আহ্বান করছি, আপনারা এই অপরাধ কাজ থেকে সরে আসুন, শান্তিপূর্ণ আন্দোলনকে সমর্থন জানান। আর আমি ওই সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি যারা এখনো ঘরে বসে আছেন চুপ করে। আপনি রাস্তায় নামতে না পারেন, আপনি বাসায় বসে থেকে প্রতিবাদ করুন, তাহলে আমরা দেশটাকে স্বাধীন করতে পারবো। এখন পর্যন্ত এই আন্দোলনে গিয়ে যারা মৃত্যুবরণ করছেন একমাত্র সেই মাই জানেন তার কষ্টটা কতটুকু। যাদের গুলিতে যারা শহীদ হয়েছেন তারা একবার চিন্তা করে দেখুন তো, আপনার একটি গুলি ছোড়াতে একটি প্রাণ চলে গেছে, আপনি কি সেই প্রাণটা ফিরে দিতে পারবেন? আপনার বিচার একদিন অবশ্যই হবে। আল্লাহর আদালতে আপনি কখনো ছাড় পাবেন না। যারা এই দেশ স্বাধীনের আন্দোলনে গিয়ে শহীদ হয়েছেন, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন তাদের সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে তাদের কবরে কোনো আযাব না দেন এবং সে সাথে তাদের পরবর্তীতে জান্নাতের সর্বোচ্চ মাকাম তাদেরকে আল্লাহ দান করেন, এই আশাই করব এবং সেই দোয়াটাই আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে করব। আমি হয়তো ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভিডিও হয়তো দশ জন বিশ জন কিংবা সর্বোচ্চ পঞ্চাশ জন কিংবা একশো জন মানুষ দেখে। আমি আহ্বান করব ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের যারা লাখ লাখ ভিউ হয় তাদের ভিডিওটা ছাড়া মাত্রই তারা আর বসে থাকবেন না চুপ করে। আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করুন, তা না হলে এই দেশ কখনোই স্বাধীন হবে না। আমি গভীরভাবে স্মরণ করছি এই যুদ্ধে গিয়ে অন্যতম যোদ্ধা আবু সৈয়দ ভাইকে, সেই সাথে মুগ্ধ ভাইকে। তারা দেখিয়ে দিয়েছেন মানুষ চাইলে কি না করতে পারে। তাদের বুকের তাজা রক্ত তারা এই দেশকে স্বাধীন করার জন্য দিয়ে গেছেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। দেশবাসীর কাছে একটাই আহ্বান করব, এই লড়াই শুধু ছাত্রদের নয়, এই লড়াই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের। আজ যদি তার ছাত্ররা হেরে যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম হেরে যাবে, আর যদি তারা জিতে যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম জিতে যাবে। তাই সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ শুরু করে দেন, আর চুপ করে বসে থাকবেন না। আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করুন, আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করব।